আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে Self love কী, আমরা বলি নিজের মনের কথা শোনা, নিজের মন যা চায় সেটা ইচ্ছে মতন করা। কিন্তু আমাদের মন কি আমাদের সবসময় ঠিক কথা বলে? ঠিক ডিসিশান নিতে কি সবসময় আমাদের মন সাহায্য করে? যেমন আমার মন বলে রোজ রাতে আমি দুধ চা খাই, রাত 3টের সময় হোক, রাত 2টোর সময় হোক, কিন্তু সেটা কি আমার শরীরের জন্য ভালো হবে? এক আধ দিন ঠিক আছে, কিন্তু আমি যদি সেটা রোজ কন্টিনিউ করি তাহলে তো একটা সময় গিয়ে আমার অ্যাসিডিটির সমস্যা হবেই। তেমনই আমি আমার মনের কথা শুনে যদি কোনো প্রোডাক্টিভ কাজ না করি এবং দিনের পর দিন সময় নষ্ট করি, তাহলে কি সেটা আমার যাপনের জন্য ভালো হবে? হবে না। আমাদের জীবনে যখন কোনো টক্সিক মানুষ থাকে, আমাদের মন অনেক কিছুই বলে, মন সায় দেয়, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমাদের ব্রেন কিন্তু বলে যে কাজটা ঠিক হচ্ছে না, মানুষটা ঠিক না, কিন্তু আমরা আমাদের মনের কথা শুনে ভুল ডিসিশান নিই এবং পরে পস্তাই। তাই আমাদের মন আমাদের জন্য সবসময় ঠিক কথা বলে না। তাই Self love কখনোই আমাদের মনের কথা সবসময় শুনে চলা হতে পারে না, কারণ আমাদের মন সবসময় যে আমাদের অনুকূলে থাকে সেটা কিন্তু নয়। নিয়ম ভাঙা শুধু না, নিয়মের মধ্যে নিজেকে বেঁধে গড়ে তোলাও Self love. যেটা আমার জন্য ভালো, যতই মন খারাপ থাকুক, পরিস্থিতি আমাকে সঙ্গ না দিক, অন্তত আমি নিজের জীবনের জন্য, যাপনের জন্য ভালো এমন কিছু কাজ করার অন্তত একবার জোর করে হলেও যদি চেষ্টা করি, তাহলে সেটা Self love. জীবনের নানা সমস্যায় জর্জরিত, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন ঘিরে ধরেছে আমাকে, নিদারুণ হতাশায় মনে হচ্ছে দূরে কোথাও পালিয়ে যাই। জীবনের প্রত্যেকটা দিন মনে হচ্ছে অসহ্য, মনে হচ্ছে আর ভালো লাগছে না, পারছি না, জাস্ট জাস্ট আর পারছি না। আর তখনও যদি আমি হাল না ছাড়ি, তখনও যদি নিজের মনকে শক্ত করে জোর করে ঘুরে দাঁড়াই, নিজের উদ্যমে নতুন কিছু করি এবং সব কিছু বদলে দিই এক নিমেষে, তাহলে সেটাই Self love. নিজেকে ভালোবাসা কোনো স্বার্থপরতা নয়, বরং নিজের ভ্যালু বুঝতে পারা, নিজেকে এমন জায়গায় নিয়ে যাওয়া যাতে কারো কোনো নেগেটিভ কথা আমাকে প্রভাবিত করতে না পারে। নিজেই ভুল করব, নিজেই শিখব। কেউ যদি এসে আমাকে বলে তুই যোগ্য নোস, তুই ইউজলেস, আর সেই কথা ধরে যদি আমি বসে থাকি তাহলে আমার নিজের ক্ষতি ছাড়া আর কিছুই হবে না। আর সেলফ লাভের সঙ্গে জড়িয়ে আছে সেলফ অ্যাকসেপ্টেন্স। আমি নিজে যেমন, আমি যদি নিজেকে একবার ভালোবাসতে পারি আর মেনে নিতে পারি, তাহলে দুনিয়ার কে কী বলল তাতে কিচ্ছু যায় আসে না। আমরা তো কত ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি জীবনে, যেগুলি আর কখনোই ঠিক করা যায় না। কিন্তু সেই ভুলটাকে নিয়ে মন খারাপ করে বসে না থেকে জীবনে এগিয়ে যাওয়ার নামই Self love. নিজের সেলফ রেসপেক্টের যত্ন নেওয়া Self love.
নিজেকে ভালোবাসা মানে নিজের যত্ন নেওয়া, মেডিটেশন করা, ঠিকভাবে খাওয়া দাওয়া করা, ঘুমানো, সময় বের করে নিজেকে প্যাম্পার করা, নিজের যত্ন নেওয়া, এগুলোই Self love. আমার মন চাইছে সারা রাত কাঁদি, দিনের পর দিন কাঁদি, রাতের পর রাত কাঁদি, আর কেঁদে কেটে চোখের নিচে কালি আর জীবনে 100,000 হরমোনাল প্রবলেম উপহার দিই নিজেকে। তাহলে কি সেটা Self love হলো, নাকি কান্না মুছে উঠে দাঁড়ানোটা Self love হলো? একটু কারেজ দরকার শুধু, সেই কারেজটা লড়াই করে নিজের ভেতর থেকেই আনতে হবে। আর নিজেকে যদি ভালো না রাখতে পারি তাহলে আমার পরিবার, প্রিয়জন, আমার সাথে জড়িয়ে থাকা মানুষগুলোও ভালো থাকবে না। আসলে নিজেকে ভালোবাসাও একটা শক্ত কাজ, আর সেই শক্ত কাজটা আমরা খুব সহজেই করতে পারি একটু এফোর্ট দিলে। আমরা মানুষ, আমরা সমাজবদ্ধ জীব, আমরা ভেঙে পড়ি খুব সহজেই, এবং এই ভাঙতে ভাঙতে ভাঙনের পাহাড় আমরা নিজেদের মধ্যেই জমাই এবং লুকিয়ে রাখি বাকি সকলের কাছ থেকে। কিন্তু সবসময় বোধহয় এটা ঠিক না। যখন মনে হচ্ছে একা পারছি না, তখন কাউকে শেয়ার করা যায়, বা ভালো বই পড়া, গান শোনা, মেডিটেশন, পাহাড় বা সমুদ্রের কাছে গিয়ে দাঁড়ানো। তাও যদি না হয় তাহলে মনের ডাক্তার তো রয়েছে, লজ্জা কি? মোদ্দা কথা, নিজেকে পজিটিভ রাখার শেষ লেভেল অবধি না যাওয়া অবধি কখনোই হাল ছাড়া উচিত নয়। নিজের ভালোর জন্য, নিজের হিতের জন্য যা যা লড়াই করা দরকার সেটা করার নামই Self love. তো সবাই নিজেকে ভালো রাখুন, ভালোবাসুন, এটুকুই তো। জীবন অনেক সুন্দর।